FZ version 2 দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো চলছে ভাই আলহামদুলিল্লাহ।
গাড়ি কয়টা আনছেন?
আজকে 6 টাকা বাইক নিয়ে এসেছি।
6টা বাইক আনছেন। এখানে একটা FZ version 2 দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল?
এটা 24 সালের 2 মাসের গাড়ি, 24শে ফেব্রুয়ারি।
24 সালের। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত কি ভাই?
এটা দাম হচ্ছে 2,15,000 টাকা, মেহেরপুর নাম্বার,
2,15,000 যাচ্ছেন, মেহেরপুর নাম্বার। হাফ টাকা না ফুল?
হাফ টাকার কাগজ।
হাফ টাকা, তাই তো? এটা হচ্ছে মেহেরপুর নাম্বার। গাড়িটা সবকিছু তো অরিজিনাল আছে ভাই? আচ্ছা, দেখায় আপনাদের।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike blog Parvez YouTube channel. তো আজকে আবার চলে এসেছি আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এটি মূলত আলমডাঙ্গা বাস টার্মিনালে প্রতি শুক্রবার অবস্থিত হয়। আপনারা বলেন কিভাবে আসবো? এটা মূলত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত।
এটা সবকিছু তো অরিজিনাল আছে ভাই? আচ্ছা, দেখায় আপনাদের গাড়িটা আগে একটু। গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি। ভাই দাম কি কম বেশি করা যাবে?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
কম দাম দরের সুযোগ আছে, তাই তো? চলছে কত কিলো এটা মিটার?
চলছে 4000 কিলো,
4000 সামথিং, তাই তো? আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসার, এটা কত সালের মডেল?
6 মাস বয়স ভাই,
6 মাস বয়স। এটা হচ্ছে ডবল ডিস্ক না সিঙ্গেল?
Single day.
এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা দাম চাচ্ছে। দেখি একদম শোরুম কন্ডিশনে আছে, নতুনের মতোই আছে গাড়ি, এখনো কাগজ মাগজ খোলা হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি। কি হলো ভাই?
2500 কিলো চড়া আনলে 6 মাস বয়স,
2500 কিলো মাত্র, তাই তো? এটার দাম চাচ্ছেন কত?
1,80,000।
কম বেশি করা যাবে?
হ্যাঁ, কম বেশি সুযোগ আছে।
আর কাগজপত্র আছে?
না, one test.
On test. On test গাড়ি কেনার সুবিধা কি?
আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
আচ্ছা, এটাই সুবিধা, তাই তো? আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি এখানে FZ version 2, এটা হচ্ছে ভাইরাল কালার, এক কথায় অনেকে বলে, একটা ভদ্র কালার। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। ভাই FZ version 2 এটা কত সালের মডেল?
এটা 22 সালে 10 মাসের গাড়ি।
এটা কি এফআই আছে?
হ্যাঁ, এফআই।
এফআই। আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট আছে, 1,90,000।
এটা দাম চাচ্ছেন কত কি? 1,90,000 টাকা দাম চাচ্ছে ভাই।
গাড়ি কোথাও স্ক্র্যাচ নাই।
গাড়ি কোথাও স্ক্র্যাচ নাই, তাই তো ভাই? ইঞ্জিনে তো কোনো কাজ মাজ করা হয় নাই।
না না, কোনো কাজ।
চলছে কত কিলো এটা?
ওইটা 9600।
9600 কিলো চলছে। এটা মিটার তো জেনুইন। আচ্ছা, এখানে একটা 4V দেখতে পাচ্ছি, দেখি এই 4Vটা কত দাম চাই ভাই। এই 4V কত সালে মডেল?
এটা 22 সালে 10 মাসের গাড়ি, এস কানেক্ট এবিএস।
আচ্ছা, এস কানেক্ট ABS, তাই তো? সামনে ABS আছে, তাই তো? ABS আছে। গাড়িটা দেখায় ব্ল্যাক কালারের, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ আছে ভাই। আপনার গাড়ির তো মানে কোনো কাজ মাজ তো করেন না, যেমন রং, অনেকে রং করে, কাজ করা হয় না।
না না না, আমরা এই ধরনের কোনো কাজ করাই না, একদম ফ্রেশ গাড়ি পাবেন আমাদের কাছে, ব্যাংক জমা করা।
আচ্ছা, এটা কি ব্যাংক ড্রপ? আচ্ছা, এটা চলছে কত কিলো? আপনারা জানেন আলমডাঙ্গা বাইক হাটটি মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে অবস্থিত। আপনারা যারা বাইরে জেলা থেকে আসতে চান, আপনারা প্রথমে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আসবেন। রেলওয়ে স্টেশন থেকে আপনার এখান থেকে 5 মিনিটের পথ, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালটা কোথায়। তো আপনারা এভাবে আসবেন খুলনা।
এটা চলছে 8700 কিলো,
8700 কিলো চলছে। এটা লাস্ট কেমন কি রাখা যাবে?
1,65,000।
1,65,000 দিয়ে দেবেন তাই তো? তারপরও হাটে আসলে একটু কমাবেন। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ডিসকভার 125। এটা দেখি গাড়িটার দাম কত চাই ভাই। গাড়িটা দেখায় আগে। টায়ার মায়ার তো সবই অরিজিনাল ভাই। এটা হচ্ছে কত সালের মডেল?
এটা 22 সালের মডেল, 22 সালের।
2022-এর মডেল। এটা দাম চাচ্ছেন কত কি?
এটার দাম চাওয়া হচ্ছে 1,22,000।
1,22,000। 22 সালের মডেল 1,22,000 চাচ্ছেন তাই তো ভাই? গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে ভাই। হ্যাঁ, দেখা যাচ্ছে ফ্রেশ চলছে। এখানে অনেকগুলা গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়িগুলোর দাম কত চাই শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। গাড়ি কয়টা আনছেন?
6টা আনিস।
গাড়ি 6টা আনছেন। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি পালসার, এটা কত সালের মডেল?
19 সালের মডেল ভাই।
2019-এর মডেল পালসার। এটা দাম চাচ্ছেন কত কি?
এটা 1,45,000 টাকা দাম চাচ্ছি।
1,35,000 টাকা দাম চাচ্ছেন, 45 তাই তো?
45।
আচ্ছা, এটা চলছে কত কিলো দেখায় আপনাদের একটু।
এটা মেহেরপুর ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ তাই তো? আচ্ছা, এটা চলছে কত কিলো আনুমানিক? 29,000। 29,000 হচ্ছে 124 কিলো চলছে গাড়িটা। হচ্ছে মিটার তো ঠিক আছে তাই না?
জি ভাই ঠিক আছে ভাই।
একটু কম বেশি করা যাবে তারপর তাই না?
জি ভাই দাম করার সুযোগ আছে ভাই।
দাম করার সুযোগ আছে। ইঞ্জিন কন্ডিশনও দেখায়।
ইঞ্জিন টায়ার সব দেখ।
হ্যাঁ, সবকিছু তো অরিজিনাল আছে, আর সব অরিজিনাল।
জি ভাই সব অরিজিনাল,
এটা হচ্ছে মেহেরপুর নাম্বার। হাফ টাকা না ফুল টাকার বললেন?
ফুল টাকার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ, তাহলে চড়বে চালাবে তাই তো?
জি ফুল টাকা। জি ভাই দিলে 45 প্লাস।
তেলে কেমন যাইতে পারে? আচ্ছা ঠিক আছে। এখানে একটা এইচএফ ডিলাক্স দেখতে পাচ্ছি, দেখি এটা দাম কত চাই ভাই। এইচএফ ডিলাক্স, এই এইচএফ ডিলাক্সটা কত সালের মডেল?
এটা 19 সালের মডেল ভাই।
2019-এর মডেল। এটা নাম্বার হচ্ছে মেহেরপুর, মেহেরপুর হাফ টাকার কাগজ।
জি মেহেরপুর হাফ টাকার কাগজ।
এটা দাম দিচ্ছেন কত কি?
এটা ছিল 80,000 টাকা দাম আছে।
মাত্র 86,000 টাকা। এটা তেল সাশ্রয় গাড়ি তো, এটা 65 প্লাস যাবে।
তেলে 65 প্লাস।
আপনারা অনেকে জানেন। এই যে এখানে এইচএফ ডিলাক্স, এটা ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে দেখি। এই যে এইচএফ ডিলাক্স, এটা দাম চাচ্ছেন কত কি?
86,000 ভাই।
86,000 টাকা তাই তো?
জি ভাই
তেলে তো মনে হয় 65 প্লাস যাবে।
জি 65 প্লাস।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার, ডিসকভারের মেলা। ডিসকভার হচ্ছে এটা দেখি ভাই, এটা কত সিসির বাইক?
এটা 125 বাইক ভাই।
125 সিসি তাই তো?
জি ভাই
125। এটা কত সালের মডেল ভাই?
এটা 19-20-এর মডেল।
2019-20-এর মডেল। কথা বললাম। এখানে একটা এসপি শাইন দেখতে পাচ্ছি নাকি? হ্যাঁ, এসপি শাইন।
জি ভাই হুন্ডা এসপি শাইন।
এটার দাম চাচ্ছেন কত কি ভাই?
এটা দাম যাচ্ছে ভাই 1,25,000 টাকা।
আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা 20-এর মডেল ভাই।
2020-এর মডেল হোন্ডা। এই যে দেখায় আপনার, চলছে কত কিলো ভাই এটা?
চলছে আপনি 13,000 কিলোমিটার।
আচ্ছা, এটা তো ডিজিটাল মিটার তাই না?
জি ডিজিটাল মিটার ভাই।
এটা ডিজিটাল মিটার 13,000, মানে এটা তো জেনুইন, জেনুইন চলছে হচ্ছে 13,000 কিলো চলছে, 13,755 কিলো।
জি ভাই
এটা দেখাই ভাই। এখন গাড়ি যদি মানে আপনার কাছ থেকে নেয় তাহলে কাগজপাতি নিয়ে তো কোনো তার চিন্তা করার দরকার নাই, কোনো ঝামেলা নাই, মানে আপনারা নিজ দায়িত্ব সব কিছু করে দেবেন।
না কোনো ঝামেলা নাই ভাই, কোনো ঝামেলা নাই ভাই। জি সব করে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আরেকটা টিভিএস দেখতে পাচ্ছি, তেল সাশ্রয় গাড়ি, টিভিএস মেট্রো।
ভাই
এটা কত সালের মডেল?
এটা 19 সালের মডেল ভাই।
2019-এর মডেল তাই তো? 2019-এর মডেল। গাড়িটা দেখায় আপনাদের একটু ভালোভাবে। আপাতত গাড়িতে কোনো কাজ তো নেই, আর টায়ার মায়ার সব তো অরিজিনাল, টায়ার অরিজিনাল।
কোনো কাজ নাই ভাই, জি ভাই,
এটা হচ্ছে মেহেরপুর নাম্বার, তাই তো?
জি।
এটা দাম চাচ্ছেন কত কি?
এটা 82,000 ভাই।
82,000, মাত্র 82। একটু কম বেশি তো করা যাবে, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে ভাই।
এখন আজকে যদি বিক্রি না হয়, সামনে একটা তো আসছেন।
জি ভাই আসছি। আর নাম্বারটা
হ্যাঁ অবশ্যই, আপনার নামটা বলেন। আচ্ছা,
01736036504।
শরীফুল ভাই, তাই তো? একদম হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে কাউন্টারের পাশেই ভাই বসে, প্রতি হাটে এই যে এই পাশে বসে। ধন্যবাদ। এই দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাড়ি কয়টা আনছেন?
গাড়ি একটা
গাড়ি একটাই, 4V। এটা কত সালের মডেল ভাই?
21-এর মডেল,
2021-এর মডেল 4V। চলছে কত কিলো এটা?
এটা 12,000 কিলো,
12,000 চলছে সামথিং। এটা হচ্ছে কাগজপাতি কি আছে?
ওয়ান টেস্ট।
অন টেস্ট, তাই তো? এটা দাম চাচ্ছেন কত কি?
এর দাম চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকা দাম চাচ্ছে ভাই। তেলে কেমন কি যাইতে পারে এটা?
তাহলে 45।
45 যাবে, তাই না? আচ্ছা, গাড়ি তো আপাতত কোনো কাজ নেই,
না, গাড়ি একদম ফুল ফ্রেশ, কোনো কাজ নেই।
টায়ার তো অরিজিনাল নাকি ভাই?
জি, সব অরিজিনাল, আনটাচ ইঞ্জিন।
সব কিছু অরিজিনাল আছে। আচ্ছা, আনটাচ মানে টাচ করা হয় না, তাই তো? এটা হচ্ছে দাম চাচ্ছেন কত?
1.85, 1,85,000।
1,85,000। তারপর একটু কম বেশি করা যাবে।
জি, আমাদের বাসা চুয়াডাঙ্গা।
আপনাদের বাসা কোথায়? চুয়াডাঙ্গাতে। আজকে যদি বিক্রি না হয় সামনে হাটে তো আসবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এখন আপনারা যদি গাড়িকে পছন্দ করে তাহলে আপনার যোগাযোগ করবে কিভাবে?
আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে
আচ্ছা, নাম্বারটা বলেন।
01911, ভাই আপনার নাম্বারটা 01995 108572।
আমি তো লিখে দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়ি কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। এই যে এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল?
22 সালে।
2022-এর মডেল, তাই তো? আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
12,000।
12,000 চলছে। এটা কি মিটার কি একদম জেনুইন আছে, তাই না ভাই? হ্যাঁ, মিটার আছে জেনুইন, 12,000 চলছে। আপনাদের দেখাই, 12,700 কিলো চলছে, একটা মিটার জেনুইন। গাড়িটা সিঙ্গেল ডিস্ক। ভাই এটা হচ্ছে দাম দিচ্ছেন কত কি?
দাম 1,41,000, 37,000 হলে দেওয়া যাবে।
1,37,000। আচ্ছা, 1,41,000 চাচ্ছেন, 37-এ দিয়ে দেবেন, তাই তো? এটা গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ। এখানে কুষ্টিয়া জেলার নাম্বার, তাই তো ভাই? হাফ টাকা না ফুল টাকার কাগজ? হাফ টাকার কাগজ। তারপর তো কম বেশি করতে হবে, দামাদের করবে নাকি?
না, 37,000 টাকা।
মানে একদম লাস্ট 37, তাই তো? গাড়িটা দেখাই। এটা তেলে কেমন যাইতে পারে?
50,000 টাকার নিচে যাচ্ছে।
ও আচ্ছা, গাড়ি চালানোর উপর নির্ভর করবে, তাই তো? আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার এটা হচ্ছে কত সিসির বাইক?
100 সিসি।
100 সিসির বাইক প্যাসেঞ্জার। দেখায় আগে একটু। গাড়িটা কন্ডিশন ফ্রেশ। এটা দাম দিচ্ছেন কত কি?
দাম হচ্ছে 55,000।
55,000। কাগজপাতি আছে?
ফুল টাকা।
কোন জেলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার, ফুল টায়ার কাগজ। এই যে গাড়িটার কন্ডিশন দেখায় আপনাদের, টায়ার কন্ডিশন সব ওকে এবং ইঞ্জিনের কন্ডিশন ফ্রেশ আছে।
55,000 টাকা দাম যাচ্ছে, একটু কম বেশি তো করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে তো।
আচ্ছা, এখন হচ্ছে আজকে যদি বিক্রি হয় সামনে হাটে তো আসবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফ্রেশ আছে, বাসা পুরো দাহ।
আচ্ছা, আপনার বাসা কোথায়? পোড়াদহতে। আচ্ছা, আপনার যদি গাড়িকে পছন্দ করে ভিডিও দেখে তাহলে পরে আপনাকে যোগাযোগ করবে কিভাবে?
নম্বর নেন 01718 452799।
হ্যাঁ, নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
সাইদুল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো। আচ্ছা ঠিক আছে।